কমলকৃষ্ণ সামন্ত। এই এক পাগলা হাতির কথা। শ্যামসুন্দরে এসেছিল একটা হাতি দুরন্ত, তারই নামে লিখেছে কমলকৃষ্ণ সামন্ত। বিশেষ দরকারে গিয়েছিলাম শ্যামসুন্দর বাজার, নজরে পড়ল লোক আসছে হাজার হাজার। কর্ণমূলে শব্দ এলো, আসছে পাগলা হাতি, তাই না শুনে বাজারের লোক করছে ছুটোছুটি। হাতি দেখার বাসনা জাগলো মোর মনেতে, ছুটে এসে নামলো হাতি রাজার মায়ের দিঘিতে। থানার ওসি ভাবছে বসে, বিপদ হলো বেশ, সঙ্গে সঙ্গে ওপরে করলো ওয়ারলেস। ওপর থেকে খবর এলো, আটকে রাখুন আপনি, দল বল সঙ্গে নিয়ে যাচ্ছি আমি এখনই। বড়বাবু ভয়েই কাবু, ঘুরছে চারিপাশ, পালাও সবাই, উঠলে হাতি নাইকো নিস্তার। হাজার লোকের হাজার কথা, করছে চেঁচামেচি, পাগলা হাতি ভাবছে এবার পালাতে পারলে বাঁচি। জল থেকে হাতি যেই উঠল পারে গিয়ে, যে যেদিকে পালায় ছুটে নিজের প্রাণ নিয়ে। যেদিকে খুশি যায় হাতি হয়ে যেন অন্ধ, তাই না দেখে দোকানিরা দোকান করে বন্ধ। লোকের ভয়ে পালায় হাতি শ্যামসুন্দর ছেড়েই, সামনে ছিল একটি বাছুর, দিল তাকে মেরে। ইট পাটকেল ছোড়ে সবাই, না করে ভ্রুক্ষেপ, বাছুর যার মেরেছিল তার ভীষণ আক্ষেপ। সোজা হাতি চলে যায়, পিছে নাহি চায়, একটি গ্রামে পৌঁছালো সন্ধ্যাবেলায়। ফাঁকা ঘর দেখে হাতি একটি ঘরে ঢুকেছে, গৃহবধূ ঠাকুর ভেবে তাকে প্রণাম করছে। ছুঁড়ে করে জড়িয়ে ধরে তুলে মারল আছাড়, পেটে পা দিল তার, আশা নাই বাঁচার। গৃহবধূকে মেরে হাতি যায় বহু দূরে, ওপর থেকে লোক এসে ফেলল তাকে ঘিরে। ঘুম পাড়ানি গুলি করে তাকে ঘুম পাড়ায়, আর লরিতে চাপিয়ে নিয়ে তারা চলে যায়। নমস্কার।